আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, দেখুন ইসলামিক বিজনেস প্লাটফর্ম থেকে আজ আমরা আপনাদেরকে কি দেখাচ্ছি, সময়ের সবচেয়ে সেরা উপহার, সময়ের বাটিক কালেকশনের ক্ষেত্রে সবচেয়ে ভাইরাল, সবচেয়ে আকর্ষণীয়, সবচেয়ে গ্রহণযোগ্য এবং সবার কাছে সবচেয়ে বেশি পছন্দের ড্রেস হচ্ছে আমাদের কোটা বাটিকের হোয়াইট এই ড্রেসগুলো। এগুলো এতটা ভাইরাল, এতটা ভাইরাল যে অনলাইনের সব বিক্রেতারাই মোটামুটি এগুলো সেল দিচ্ছে। আমরা দীর্ঘদিন থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনাদেরকে সেল দিচ্ছি, কিন্তু এগুলো নিয়ে তেমন একটা বিস্তারিত আপডেট জানানো হয়নি। আজকের ভিডিওতে আমি শুধু জাস্ট এই ড্রেসগুলোর উপর থেকে আমি বিস্তারিত কালার এবং ডিজাইনটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। একটা ড্রেস আমি খুলে দেখাবো আর বাকি কালারগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে কালারগুলো জাস্ট এখান থেকে চয়েস করার জন্য আপনি চাইলে স্ক্রিনশট দিবেন। এখানে টোটাল 12টা কালারে সজ্জিত করা হয়েছে। একটা ডিজাইন, ডিজাইন এক, কাপড় এক, ফ্যাব্রিক্স এক, কোয়ালিটি এক, কোম্পানি এক এবং ফ্যাক্টরি এক, সব কিছু এক। শুধু জাস্ট একটা ডিজাইনের 12টি কালার রয়েছে। এটা এত বেশি ভাইরাল হয়েছে যে এটাতে 12 কালার সেট করার পরেও এটা এত সেল হচ্ছে, এত সেল হচ্ছে, এত সেল হচ্ছে, এত চাহিদা, যেটা আমি আপনাদেরকে এই মুহূর্তে বলে বুঝাতে পারবো না। কালারগুলো দেখেন কতটা সুন্দর, কতটা আকর্ষণীয়, কতটা সুসজ্জিত। জি, এই সুসজ্জিত ড্রেসগুলি আজকে আমি সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। জাস্ট একটা কালার আমি খুলে দেখাচ্ছি, ওকে? এই যে দেখেন, দেখেন, দেখেন ডিজাইন দেখেন, ভাইরাল, একদম ভাইরাল। 2.5 হাত বহর ফ্যাব্রিক্স কাপড় রয়েছে এবং 100% 80-80 সুতোর বুননে উন্নত কোয়ালিটির করে প্রস্তুত করা হয়েছে ড্রেসটিকে। ড্রেসটির ডিজাইন দেখেন, কালার দেখেন, কতটা সুন্দর আর আকর্ষণীয়, কতটা সফট এবং কতটা মোলায়েম, মসৃণ, একদম 80-80 সুতোর বেক্সি কাপড়ের মধ্যে ডিজাইনটাকে করা হয়েছে। ড্রেসটাতে আপনি বহর পেয়ে যাবেন 2.5 হাত, 2.5 হাত দেখেন কি বিশাল বহর। জি, এই যে দেখেন, আমি যদি কাছ থেকে দেখাই ড্রেসের কোয়ালিটি দেখেন আর কতটা সুন্দর দেখেন, কতটা আকর্ষণীয় দেখেন। জি, এই যে দেখেন, এটা হচ্ছে হাতার কাপড়। আপনারা নিশ্চয়ই জানেন বাটিকগুলো সব সময় 4 পিসে হয়ে থাকে। এটা হচ্ছে হাতার কাপড় দেওয়া হয়েছে, একদম বড় সড়ো একটা হাতার কাপড় থাকবে। অবশ্য আপনি চাইলে জামার মধ্যে যেই পর্যাপ্ত কাপড় দেওয়া হয়েছে ও জামার কাপড় দিয়ে আপনার হাতা হয়ে যাবে। তারপরও হাতার জন্য একটা আলাদা কাপড় অ্যাটাচ করা আছে। এবার আমি আপনাদেরকে আমাদের এই ড্রেসের ওড়নাটা দেখাচ্ছি। জাস্ট দেখেন, দেখার মতো ওড়না, কোটা ওড়না। আমি একটু কাছ থেকে দেখাবো, টার্সেল করা থাকবে ওড়নাতে, খুবই চমৎকার সুন্দর হবে, আকর্ষণীয় হবে, গরমের মধ্যে ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল হবে এবং খুবই দৃষ্টিনন্দন আর আকর্ষণীয় হবে। এই যে দেখেন, কাছ থেকে দেখেন, এটাতে কোটা ওড়না ইউজ করা হয়েছে। এই যে এরকম স্টেপ স্টেপ থাকলেই সেটাকে কোটা ওড়না বলে এবং প্রত্যেকটা ড্রেসে আপনি এইভাবে টার্সেল করা পেয়ে যাবেন, টার্সেল করা পেয়ে যাবেন এবং শক্ত মজবুত করে টার্সেলটাকে লাগানো পেয়ে যাবেন। ফলে এটা উঠবে না, ছুটবে না, নষ্ট হবে না।
জি, এই যে দেখেন কালার কালার কালার, কত সুন্দর, কত সুন্দর, কত আকর্ষণীয়। দেখেন, জাস্ট দেখার মতো জিনিস, জাস্ট দেখার মতো জিনিস। আপনারা যারাই নেবেন তারাই জিতবেন। এগুলো অনায়াসে সেল হয়ে যাবে, হিউজ চাহিদা এই ধরনের ড্রেসগুলোর, অনেক অনেক বেশি পরিমাণে চাহিদা। জি, এই যে এটা হচ্ছে পায়জামার কাপড়, এক কালারের পায়জামার কাপড় পেয়ে যাবেন, 100% কটন সুতি কাপড় পেয়ে যাবেন এবং 2.5 গজের সালোয়ারের কাপড় পেয়ে যাবেন, ব্যবহারের জন্য খুবই আরামদায়ক 100% ভয়েল সুতি কাপড় পেয়ে যাবেন। টোটাল ড্রেসে আপনি 12টা কালার পাবেন, পাশাপাশি আপনি সম্পূর্ণ কালার গ্যারান্টি পাবেন, সম্পূর্ণ কোয়ালিটি ফুল পাবেন। জি, আপনাদের বুঝার সুবিধার্থে আমি কালারগুলো একটা একটা বলে দিচ্ছি। এটা হচ্ছে রানী গোলাপি কালার, যেটা সবার পছন্দের সেরা কালার। এটা হচ্ছে মাস্টার কালার, যেটা সবার আকর্ষণের কালার। এটা হচ্ছে রেড কালার, সবচেয়ে গ্রহণযোগ্য এবং ভাইরাল কালার। এটা হচ্ছে পিচ কালার, এটা হচ্ছে জলপাই কালার এবং এটা হচ্ছে ডিপ কাঠালি কালার। এটা হচ্ছে কমলা কালার এবং এটা হচ্ছে বেগুনি কালার। এটা পেস্ট কালার, এটা মাল্টা কালার এবং এটা হচ্ছে টরে কালার। আর যেটা আমরা খুলে দেখিয়েছি এটা হচ্ছে খয়েরি কালার। ওকে, চমৎকার, সত্যি চমৎকার। দর্শক, এছাড়াও আমাদের কাছে বাটিক বুটিক্স প্রিন্ট লোন জাতীয় হিউজ হিউজ পরিমাণ থ্রি পিস সব সময় স্টক অ্যাভেলেবেল থাকে। আপনি আমাদের কাছ থেকে সব ড্রেস, থ্রি পিস, বেডশিট সব কিছু মিলিয়ে যে কোনো 12 পিস প্রোডাক্ট নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আমাদের কাছে আপনারা রাঙ্গুলি সুইস কটন পেয়ে যাবেন, জমজম পেয়ে যাবেন, সিকোয়েন্সের কাজ করা ড্রেস পেয়ে যাবেন, আরি কাজ করা ড্রেস পেয়ে যাবেন, কটন সুতি কাপড়ের ভিতরে লোন জাতীয় আইটেম পেয়ে যাবেন, প্যাটেলস, জমজম, গঙ্গা, ঠিক আছে, এই ধরনের ড্রেসগুলো আপনারা সব সময় স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা সরাসরি আসতে চান তারা সরাসরি চলে আসুন আমাদের ঠিকানায়, আমাদের প্ল্যাটফর্মে। বাংলাদেশের কাপড় উৎপাদনের শ্রেষ্ঠ নগরী নরসিংদী জেলার মাধবদী থানা। মাধবদী থানায় অবস্থিত রয়েছে বাবুরহাট। বাবুরহাট সংলগ্ন মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রাইন ওকে মার্কেট, গলি নং 8, দোকান নং 401-এ আমাদের এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত রয়েছে। যারা সরাসরি আসতে চান তারা সরাসরি মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড নেমে রাইন ওকে মার্কেট, গলি নং 8, দোকান নং 401-এ চলে আসুন এবং মোবাইল নাম্বার 01840847373। তো দর্শক, আজকের মতো বিদায় নিব। নেক্সটের কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও কথা হবে। এখানে আসলে আপনি আমাদের একদম পিছন সাইডের বারিন্দায় চলে আসবেন, 401 নম্বর গলিতে 8 নম্বর দোকান, এই 8 নম্বর গলিতে 401 নম্বর দোকানে। পাশাপাশি আমাদের দুইটা শোরুমই একসাথে আপনি পেয়ে যাবেন। সো আপনারা যারা আসতে চান তারা সরাসরি চলে আসুন আমাদের ঠিকানায়, আমাদের শোরুমে। তো দর্শক, আজকের মতো বিদায় নেব। নেক্সটের কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।